Hi guys, good evening, welcome back to my channel KhushMith. তো দেখতেই পাচ্ছ আমি আর আমার বর চলে এসেছি হচ্ছে গিয়ে টাউনে, মানে বাজারে। তো বাজারে এসে ভাবছি একটু ব্লগ করি, ভিডিও। তো বর করে দিচ্ছে আর আমি খাচ্ছি হচ্ছে গোলা, আমার ফেভারিট, যেটা আমার বর কিনে দিয়েছে। তারপর এখান থেকে চলে গেছিলাম একটু আমরা শপিং করতে। তো এটা আমাদের ধর্মনগরের town, main town, কালীবাড়ির সামনে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে শপিং করতে, একটু বাড়ির জন্য কেনাকাটা করব আর আমি কিছু খাওয়ার জিনিস নিয়ে নেব, এখান থেকে চলে যাব বাড়িতে। তো আমরা প্রায় চলে এসেছি, আমাদের বাড়ির সাইডেই ছিল শপিং মলটা ছোটো মোটো, তো সেটা থেকে আমরা শপিং করলাম। আজকে কী কিনি না কিনি দেখো, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আর আজকে শাড়ি পরে বের হয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমরা গিয়েছিলাম আমাদের দিদার বাড়িতে। তো সেখান থেকে আসার সময় টাউনে আমরা চলে এসেছিলাম। তারপর চলে এসেছি আমরা এই দেখতেই পাচ্ছ শপিং মলে। আর আমার বর দেখো হাফ প্যান্ট পরেই চলে এসেছে। তো আমাদের বাড়ি তো একদম টাউনের সাইডেই, তার জন্য তো ও এরকমভাবেই বেরিয়ে পড়ে সবসময়। তো কী কিনি না কিনি দেখো, এখানে ও দেখছে কী পাওয়া যায়। এখানে সব জুসের আইটেম রয়েছে। তো এখান থেকে কী যেন কিনেছিলাম আমার মনে নেই, তো লাস্টে দেখাবো। কয়েকটা জিনিসই কিনেছিলাম, কারণ সবগুলাই জিনিস আছে ঘরে। শুধু এমনি একটু দিদার বাড়িতে গিয়েছিলাম, তার জন্য ভাবলাম আসার সময় একটু টাউন হয়ে যাই। আর এখানটায় দেখছিল আমার বর বিস্কিট কি আছে, স্ন্যাক্স। তো এখান থেকেও কিছু নেইনি, আর আমি শুধু ওরিও বিস্কুট নিয়েছিলাম, আর যেন কি নিয়েছিলাম ভুলেই গেছি, ও কোলগেট। তো ভিডিওটা দেখে মনে হয়েছে কোলগেট, আর যেন অনেকটা দুটো না কয়টা জিনিস কিনেছি। তো এই সাইডেই আছে কী কী নিয়েছি, কেক নিয়েছি, স্ন্যাক্সের মধ্যে নিয়েছি হচ্ছে কি কী যেন একটা biscuit, Oreo biscuit. আর 9:30 বেজে গেছে, তো তার জন্য মানুষও ছিল না। তো আমরাও চলে এসেছি বাড়িতে। আর একটা ছোটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগে like, share, subscribe, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা টুক করে দেবে। চলো tata, bye bye.